আরবের সম্ভ্রান্ত গোত্রগুলোর মাঝে সাধারণত এরূপ প্রথা ছিল যে তারা নিজ শিশুদেরকে দুধ পান করাবার জন্য আশেপাশের গ্রামগুলিতে পাঠিয়ে দিত, যার দ্বারা শিশুদের শারীরিক সুস্থতা লাভ হতো এবং বিশুদ্ধ আরবি ভাষা শিখতে পারত। এই জন্য গ্রামের মহিলারা দুগ্ধপোষ্য শিশু গ্রহণের জন্য প্রায়ই শহরে আসত। হজরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি সাত সম্প্রদায়ের মহিলাদের সঙ্গে দুগ্ধপোষ্য শিশু আনার জন্য তায়েফ থেকে মক্কায় রওনা হই। সেই বৎসর দেশে দুর্ভিক্ষ ছিল। আমার কোলেও একটি বাচ্চা ছিল, কিন্তু অভাব ও উপবাসের দরুন আমার স্তনে এই পরিমাণ দুধ ছিল না যা তার জন্য যথেষ্ট হতো। রাত্রিভর সে ক্ষুধায় ছটফট করত এবং আমরা তার জন্য সারা রাত জেগে কাটিয়ে দিতাম।